দারুল উলুম মুহসীনীয়া ফুলবাড়ী মাদ্রাসার জন্য সাহায্যের আবেদন। উলিয়ে কায়েম শাহ সুফি আলহাজ হজরত পীর মাওলানা মাহমুদুর রহমান চৌধুরী নিমাই চাঁদপুরী সাহেব রহমাতুল্লাহের হাতে প্রতিষ্ঠিত পূর্ব হাইলাকান্দির কালাছড়ায় অবস্থিত দারুল উলুম মুহসীনীয়া ফুলবাড়ী মাদ্রাসার নতুন ত্রিতল ভবনে কাজ চলিতেছে। দেশের ইসলামী দরদি জনসাধারণের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন মাদ্রাসার পৃষ্ঠপোষক শাহ সুফি আলহাজ হজরত মাওলানা পীর মুসলেহ উদ্দিন চৌধুরী। বুধবার দারুল উলুম মুহসীনীয়া ফুলবাড়ী মাদ্রাসায় এক সাংবাদিক সম্মেলন করে উক্ত মাদ্রাসার বিষয়ে সংক্ষেপে তুলে ধরে নতুন বিল্ডিং নির্মাণের জন্য সাহায্য সহযোগিতা কামনা করেন তিনি। বলেন, বিগত দিনে দেশবাসীর আন্তরিক সাহায্য সহযোগিতায় মাদ্রাসার নতুন ত্রিতল ভবনের বিল্ডিং এর কাজে প্রায় কুড়ি লক্ষ টাকা খরচ করা হয়েছে, কিন্তু বর্তমানে আরও প্রচুর টাকার প্রয়োজন। তাই সবাইকে দ্বীন ইসলামের খিদমতের জন্য সাধ্যানুযায়ী সাহায্য করার আবেদন জানিয়েছেন। বিশেষ করে আসন্ন রমজান মাসে যেহেতু ইসলাম ধর্মাবলম্বীরা বেশি করে দান খয়রাত করে থাকেন, তাই এই মাদ্রাসায় কিছু পরিমাণ অর্থ দিয়ে সাহায্য করার আহ্বান জানান পীর মাওলানা মুসলেহ উদ্দিন চৌধুরী। তাছাড়া তিনি এই মাদ্রাসার কোর্স কারিকুলামের বিষয়ে বিস্তারিত তুলে ধরে ইচ্ছুক ছাত্ররা ভর্তির জন্য আবেদন করার কথা বলেন। এখানে দক্ষ শিক্ষকদের দ্বারা নিয়মিত পাঠদান করা হচ্ছে, তাই সবাইকে নিজের সম্পদ থেকে সামান্য পরিমাণ কিছু অর্থ এই মাদ্রাসায় দান করতে আবেদন জানান। মাদ্রাসার সাধারণ সম্পাদক সাহেবজাদা আইনউদ্দিন চৌধুরী দারুল উলুম মুহসীনীয়া ফুলবাড়ী মাদ্রাসার সাহায্যের জন্য ভিডিওর স্ক্রিনের মধ্যে এবং প্রথম কমেন্টে অ্যাকাউন্ট নাম্বার এবং স্ক্যানার দেওয়া হয়েছে, এখানে আপনারা সবাই সাহায্য করতে পারবেন। হাইলাকান্দি থেকে রাহাত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আমি দারুল উলুম মুহসীনীয়া ফুলবাড়ী মাদ্রাসা কালাছড়া, যেটা হযরত নিমাইচাঁদপুরী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত মাদ্রাসা, যেটা সাবকিবলায় উনিশশো ছিয়াশি ইংরেজি স্থাপিত করসলা। এই মাদ্রাসার পক্ষ থাকি এবং সাববাড়ির পক্ষ থাকি দেশবাসী প্রত্যেকের আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাইয়ার যে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার পর থাকি লইয়া দেশবাসীর প্রত্যেকের সাহায্য এবং সহযোগিতার বদৌলতে আইজবতী এই মাদ্রাসার সুনামর সহিত দিনী খেদমত আঞ্জাম দিয়া যার। আজকে মিডিয়ার বাই হলরে আমরা জমায়েত করছি আপনার কাছে এক গুজারিশ রাখার লাগিয়া যে আপনারা আগেও আমরা জানাইছি যে বিগত বছর মাদ্রাসার ছাত্র সংকুলান হইতরা নাই গড়ে এবং ক্লাস বর্ধিত করা যান না, যার কারণে গিয়া আমরা উত্তর পাশে যে একটা গড় আসলো, এই গড়টা ভাঙ্গিয়া নতুন একটা ত্রিতল ভবনের কাজ আমরা আরম্ভ করছিলাম। শুক্রিয়া আল্লাহর কাছে আপনারা সাহায্য করছেন, করার কারণে প্রায় প্রাথমিকভাবে আমরা বিশ লক্ষ টাকার কাজ করতে আমরা সক্ষম হয়েছি আপনারা সাহায্যের বদৌলতে।
আজকে আপনার কাছে আবার আমরা গুজারিশ রাখি আর যে আগামীকালকে মাদ্রাসা বন্ধ হয়ে যাব কি, বছরের সেশন শেষ, সামনে রমজান মাস, প্রত্যেক মানুষে মুমিন মুসলমান প্রত্যেকে রমজান মাস আইলে সাহায্য এবং সহযোগিতা বেশি করিয়াও করেন। আপনার আগে খেদমত ও গুজারিশও রাখমু যে আপনারা এই ত্রিতল ভবন যেটা আমরা কাজ আরম্ভ করতাম নতুনভাবে আবার, আপনারা প্রত্যেকে যদি সামান্য যদি আপনারা সাহায্যের হাত যদি বাড়াইন তাহলে আমরা আশা করি যে এই মাদ্রাসার কাজ পরিপূর্ণ হইতে কোনো অসুবিধা হইত না, কারণ অত বছর যাবৎ আপনারা সাহায্য চলিয়া যার। তাই আপনারা খেদমত গুজারিশ রাখবো যে সামনে রমজান মাস আপনারা বেশি করে সাহায্য করার কোশিশ করতা, চেষ্টা করতা। আর পড়াশোনার গুণগত মান আল্লাহ শুকুর খুব ভালো। আমরা এখানেও অ্যারাবিক উর্দুর সঙ্গে সঙ্গে জেনারেল শিক্ষারও সুযোগ আছে। আর হাফিজানা বিভাগও খুব ভালো দক্ষ উস্তাদ দ্বারা আমরা ইয়ে করিয়া থাকি, পড়াশোনার চালাইয়া থাকি। এই বছরও নয়জন ছাত্র ফারিগ হয়েছেন এখান থাকিয়া দারুল হিফজ লগে কারিয়ানা সহ। আপনারা যদি চাইন আপনারা বাচ্চান্তরে উন্নত মানের মাদ্রাসা শিক্ষা দিতা, তাহলে আপনারা ভর্তি দেওয়ার লাগিয়ে আপনারা বাচ্চাইন লইয়া আইতে পারেন বা আবেদন করতে পারেন। আমরা বাচ্চাইন্তরে ভর্তি দিবার আবেদন করেন যদি, তাহলে এটা রমজানের ভিতরে ভিতরে আপনারা করতে লাগবো, কারণ রমজানের পরে ঈদের পরে এক সপ্তাহ পরে আমরা বাচ্চাইন্তর অ্যাডমিশন পরীক্ষা হয়, পরীক্ষা যাচাই করিয়া এরপরে আমরা বাচ্চাইন্তরে ভর্তি দেই। তো দেশবাসীর প্রতি গুজারিশ, আপনারা সবে আপনারা সুদৃষ্টি রাখতা যাতে এই দিনই তো রসগা খান আল্লাহর এক বলিয়ে করিয়া থইয়া গেছইন, আর আপনারাও সাহায্য করিয়া এখানটা চালাইতরা যাতে এখানটা চলতে কোনো অসুবিধা না হয়। আপনারা প্রত্যেকেই খেদমতের লগে জড়িত থাকতা, আর আমরা তো খেদমত করিয়া যাই আর ইনশাআল্লাহ যতদিন আল্লাহ হায়াত রাখুন আমরা করিয়া যাইব। আসসালামু আলাইকুম।
এখানে ক্লাস কতটুকু পর্যন্ত আছে আমাকে একটু জানিয়েন না।
মাদ্রাসা বিভাগর আমি বুঝাইবার লাগিয়া হইতাম চাইয়ারও কথা যে মাদ্রাসা দুইটা দাফে বর্তমান আমরা এই আসাম ভ্যালির মাঝে চলে। একটা হইল গিয়ে বারো বছরের কোর্স দিয়া, আর একটা হইল গিয়ে আট বছরের কোর্স দিয়া। আমরা যেটা এটা হইল গিয়ে আট বছরের। এই বছর আমরা যে ক্লাসও আছি, আর আগামী বছর আমরা মিশকাতর ক্লাস পর্যন্ত গিয়া পৌঁছে যাই গিয়ে আমরা ইয়ে লইয়া এই কোর্স অনুযায়ী সিলেবাস অনুযায়ী। আর আলাদাভাবে দারুল হিফজ আছে এবং খারিয়ানা বিভাগও আছে। জি।
রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দেশবাসী, আমরা এখন দারুল উলুম মুহসীনীয়া ফুলবাড়ী মাদ্রাসা, যে মাদ্রাসা কালাছড়া হাইলাকান্দি জেলার কালাছড়ায় অবস্থিত, যে মাদ্রাসাটি সাহেব কিবলা নিমাই সিংহ রহমতুল্লাহ আলাইহির হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে। আপনাদের আপনাদের সাহায্য এবং সহযোগিতার বদৌলতে আজ এতদূর পর্যন্ত এগিয়ে এসেছে এই মাদ্রাসা।
আমাদের বড় সাহেব বলে দিয়েছেন। তারপর আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি, সামনে যে রমজান মাস আছে, এই রমজান মাসকে লক্ষ্য করে আপনারা আপনাদের উপার্জিত অংশ থেকে, আপনাদের সম্পদের অংশ থেকে সামান্য যদি একটু অংশ আমাদের বরাক উপত্যকার যে মানুষ আছেন, মুসলিম যে জনসাধারণ আছেন, তারা যদি একটু খেয়াল করেন তাহলে এই মাদ্রাসায় বর্তমানে যে কাজ আছে, অসম্পূর্ণ কাজ আছে, তা সম্পূর্ণ হতে সময় লাগবে না। যদি প্রত্যেকে বিশ টাকা বিশ টাকা করে এই মাদ্রাসার স্ক্যানারে যদি পাঠিয়ে দেন তাহলে এই কাজ সম্পূর্ণ হতে বেশি সময় লাগবে না। আমি দেশবাসীর কাছে অনুরোধ রাখছি, মাদ্রাসার পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, আপনারা আপনাদের সম্পদের অংশ থেকে সামান্য একটি অংশ দিয়ে এই মাদ্রাসার কাজকে সম্পূর্ণ করার সুযোগ করে দেন। আর মাদ্রাসার আমাদের এখানে বোর্ডিংয়ের সুব্যবস্থা আছে, তা ছাত্ররা এখানে থেকে পড়াশোনা করতে পারেন। আপনারা রমজানের ভিতরে ভিতরেই আমাদের এখান থেকে অ্যাডমিশন ফর্ম দেওয়া হবে, আপনারা এখান থেকে অ্যাডমিশন ফর্ম সংগ্রহ করতে পারেন। ছাত্রের ভর্তির জন্য তারিখ দেওয়া হয়েছে, নির্ধারিত করা হয়েছে মার্চ বারো চার দুই হাজার পঁচিশ ইংরেজি। আপনারা এই ডেটে এসে ছাত্রদেরকে নিয়ে এসে সে ভর্তির জন্য এখানে যোগাযোগ যোগাযোগ করতে পারেন। আমি প্রত্যেক জনসাধারণকে অনুরোধ করছি,
স্ক্যানার দেওয়া থাকবো কোন কইবা।
আমাদের সোশ্যাল মিডিয়ার ভাইদের কাছে, সাংবাদিক ভাইদের কাছে আমরা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে স্ক্যানার দিয়ে দিব, আপনারা স্ক্যানারের মধ্যে পয়সা পাঠিয়ে দিতে পারবেন। আর বিশেষ করে অনুরোধ করছি, আমরা শুধুমাত্র আমাদের আর্থিক সাহায্যের জন্য অনুরোধ করছি না, আপনারা দ্বীন ইসলামের জন্য আপনাদের এই বাচ্চাদেরকে এই মাদ্রাসায় ভর্তি করান, যাতে এই বাচ্চারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে দ্বীন ইসলামের খেদমত করতে পারে, খেদমত আঞ্জাম দিতে পারে। এই বলে আপনাদের এই আশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।